নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পূর্ব দিকে মুখী, আচ্ছা পূর্বমুখী বাড়ির সম্বন্ধে কিছুটা আইডিয়া দেবো। পূর্বমুখী বাড়ি আমরা সবাই জানি যে যেদিক সূর্য ওঠে যে দিক থেকে, পূর্ব দিক থেকে, সেই দিকের যে বাড়ির মুখ, অর্থাৎ যখন আপনি বাড়িতে মেন দরজায় প্রবেশ করছেন তখন আপনার মুখটা থাকবে পশ্চিম দিকে, তো সেই বাড়িকে বলা হয় পূর্বমুখী বাড়ি। তো পূর্ব দিক হচ্ছে, পূর্ব দিক থেকে সূর্য ওঠে, তো সূর্যের যে আলো আমাদের জীবনে খুবই দরকার। আমাদের বাড়িতে সেই আলোটা যদি প্রতিফলিত হয় তাহলে আমাদের বাড়ির অনেক নেগেটিভিটিগুলো নষ্ট হয়ে যায়। আর আমাদের সূর্য যদি আমাদের লাইফে থাকে তাহলে আপনি সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবেন, তাই না? তো পূর্ব দিকে বাস্তুমতে পূর্ব দিককে কি বলছেন? বাস্তুমতে পূর্ব দিক থেকে সূর্যের আলো ঘরে ঢোকে গৃহস্থের জীবনে আত্মবিশ্বাস, জনপ্রিয়তা, সামাজিক গ্রহণযোগ্যতা ও প্রশাসনিক প্রভাব আপনার জীবনে বাড়িয়ে তোলে। পূর্ব দিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা দিক। যদি পূর্ব দিকে আপনার সঠিক জায়গায় গেট থাকে বা প্রবেশপথ থাকে তাহলে আপনাকে সফল ব্যক্তি হতেই হবে। আপনি 10টা সমাজের 10টা উচ্চ পর্যায়ে প্রতিষ্ঠিত ব্যক্তির মধ্যে একজন, এটা আমাদের স্টাডিতে দেখা গেছে। পূর্ব দিকে সঠিক জায়গায় গেট থাকলে গৃহস্থে নানা রকম কল্যাণ হয়, সামাজিক ও প্রশাসনিক সংযোগ বৃদ্ধি পায়। এমন ব্যক্তিদের সাথে সহজেই যোগাযোগ তৈরি হয় যাদের মাধ্যমে বড় বড় সিদ্ধান্ত বা সুযোগ আসে। রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পায়, নেতা মন্ত্রী বা প্রশাসনের বড় আধিকারিক বা অফিসার, এদের সম্পর্ক বা সহায়তা পাওয়া যায় খুব সহজেই। আমি বলতে চাইছি অ্যাডমিনিস্ট্রেশন, যারা অ্যাডমিনিস্ট্রেশনগুলো চালায়, অর্থাৎ তাদের কিন্তু খুব সহজেই, এবং দেখা গেছে যে এরকম বাড়ি পূর্ব দিকে মুখী, পূর্বমুখী বাড়ি যাদের আছে তারা অনেকেই এই অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে চাকরি করেন বা নেতৃত্ব দেন। তার মধ্যে অনেক নেতা মন্ত্রী, তাদের বাড়িও দেখা গেছে যে পূর্ব দিকে মুখ। তো আপনার বাড়ির গেটটা সঠিক জায়গায় আছে কিনা দেখুন, কারণ এইটা হচ্ছে যদি এই পূর্ব দিকে ইন্দ্রের পদে যদি আপনাদের গেট থাকে তাহলে সমাজে আপনার মান, যশ, খ্যাতি অবশ্যম্ভাবী।
তাই আপনারা ভালো করে দেখুন যে আপনার বাড়িতে কি সমস্যা হচ্ছে। যদি হ্যাঁ অবশ্যই যদি আপনারা ভুল জায়গায়, আমি বারবার বলছি, কারণ গেট করার কিন্তু একটা পার্টিকুলার জায়গা আছে, যদি আপনারা ভুল জায়গায় গেট করেন তাহলে কি হবে? তাহলে ঠিক তার উল্টো হবে যেগুলো আমি বললাম। যেমন প্রশাসনের সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, অকারণে আপনার মানসিক চাপ, অস্থিরতা বেড়ে যাবে। হতে পারে যে আপনার প্রশাসন থেকে কোনো রকম লিগ্যাল নোটিশ বা এরকম কিছু আসার সম্ভাবনা থাকে। বারবার আপনার কাজ আটকে যাওয়া, আপনি বারবার কোনো দপ্তরে নিজের কোনো কাজের জন্য যাচ্ছেন কিন্তু সফল হচ্ছেন না। এই জন্য আপনাকে দেখতে হবে যে পূর্ব দিকে আপনার গেটটা সঠিক জায়গায় আছে কিনা। কয়েকটা আমরা ছোট ছোট জিনিস যেমন করি, যেমন গেটের সামনে আমরা পরিষ্কার রাখি, পূর্ব দিকে আমরা সবুজ কালারের রং করে দিই, যেমন স্বস্তিক দরজার উপরে লাগিয়ে দিই। এইগুলো ছোট ছোট রেমেডি, কিন্তু আমি বারবার বলছি যদি ভুল জায়গায় হয় এইগুলো কিন্তু কোনোভাবে কাজ করবে না। আপনারা অবশ্যই দেখুন যে আপনার বাড়ির গেটটা সঠিক জায়গায় আছে কিনা। সকালবেলা সূর্য উঠবে এবং ঘরে আপনার ঘরের সমস্ত জানলা দরজা দিয়ে যেন ঘরের মধ্যে আলো যেন প্রবেশ করে, সেটা নিশ্চিত করুন আপনারা। পূর্বমুখী বাড়ি বাস্তুশাস্ত্রের সব থেকে শক্তিশালী ও শুভ দিকের প্রতীক। এই দিকের গেট সঠিক স্থানে থাকলে জীবনে উন্নতি, প্রশাসনিক সংযোগ, সামাজিক মর্যাদা, খ্যাতি ও সাফল্য নিশ্চিত হয়। এটা আপনি একদম নিশ্চিত থাকুন যে এটা হবেই। এই সেই দিক যেখান থেকে আলো আসে, আর আলো মানেই আপনার জীবনের প্রসপেরিটি, নেতৃত্ব, সফলতা ও আশীর্বাদ। তো এই দিকটা কিন্তু খুবই শুভ দিক। আপনাদের যদি কোনো নেতৃত্ব দিতে হয় আগামী দিনে কোনো কাজে বা কোনো প্রশাসনিকভাবে, তাহলে পূর্ব দিকের বাড়ি কিন্তু খুবই উত্তম। আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।